আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই বন্ধুরা, আপনাদের কাছে এসে গেলাম কিছু সবজি নিয়ে। এই দিল্লির মধ্যে এত গরম, গরমে প্রত্যেকটা জিনিস শুকিয়ে যাচ্ছে, মানুষকে পর্যন্ত শুকিয়ে দিচ্ছে। সেই গরমের মধ্যে কিছু সবজি তৈরি করলাম আপনাদেরকে দেখাবার জন্য। তো নিজেরই ছাদের উপরে কিছু টুটাফাটা বর্তন ছিল, সেই বর্তনেতে কিছু সবজি লাগিয়েছি। আসেন আপনাদেরকে আমি সেই ভিডিওটি দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন বন্ধুরা। আসেন দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখেন, এই এখানে হচ্ছে কিছু আছে কুমড়ো গাছ, পুঁইশাক গাছ, এটা হচ্ছে শশার গাছ। দেখেন কত সুন্দর, কত সুন্দর হয়েছে। এখানে ছোট ছোট গাছ আছে, পুঁইশাক গাছ আছে, কিছু কিছু পালং শাকের দানাও ছড়িয়েছিলাম, তাতেও কোনো কোনো জায়গায় হয়েছে, কোনো কোনো জায়গায় হয়নি। দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে বার্তনগুলো দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন। কিছু জিনিস আমি ছাড়িনি, প্রত্যেকটা জিনিসকেই কাজে লাগিয়েছি। আর প্রত্যেকটা জিনিসেই কম বেশি প্রত্যেকটা জিনিসেই গাছগুলো সব সুন্দরভাবে হয়েছে। এ দেখেন, কুলার ভাঙা ছিল, সেটাইও লাগিয়েছি, পানির বোতল কাটা, এগুলো। আসেন এবার আপনাদেরকে দেখাবো দোসরা এবং তিসরা ভিডিও। এবার আপনাদেরকে দেখাবো দোসরা ভিডিও। আবার বলছি বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, আসেন তাহলে দুসরা ভিডিও আপনাদেরকে দেখাই। দেখেন, এই সেই ভাঙা কুলারটি, যার গাছ কত বড় হয়ে গেছে, পাতাগুলো দেখেন কত সুন্দর লাগছে। আপনাদের যদি পারতাম সঙ্গে এনে দেখাতাম না, তো আপনারা খুশি হয়ে যেতেন যে এই পাতাগুলো কত বড় বড়, কত মোটা, কত সুন্দর। দেখেন এইগুলো ছোট ছোট পালং শাকের, এগুলো পুঁই শাক এবং পালং শাক মিলিয়ে আছে, এগুলো সব পুঁই শাকেরই। প্রত্যেকটা টবেতে পুঁই শাক দিয়েছি, পালং শাক দিয়েছি, কিছু সীতাফলের আছে, কিছু ঘিয়ারও আছে। দেখেন পুঁই শাক আছে, এ বালতি ভাঙা, এটা এটা দেখেন আসেন বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো তিসরা ভিডিও। তিসরা আছে, চৌথা আছে, পাঁচও আছে। তো আজকের ইনশাল্লাহ আপনাদেরকে তিসরাটা দেখাবো এবং পরের ভিডিও যদি সম্ভব হয় আবার অ্যাড করে নতুন একটি ভিডিও বানিয়ে দেব। উপরের জন্য যত গাছগুলো উপরে উঠেছে কীভাবে তাকে সাজিয়েছি সেইভাবে দেখাবার জন্য। ঠিক আছে বন্ধুরা, আসেন আপনাদেরকে দেখাই তিসরা ভিডিও। এই চলে এলো তিসরা ভিডিও। আজকের এই ভিডিওটাই দেখেন কত সুন্দর এবং কত বড় বড় হয়ে গেছে গাছগুলো, সুন্দর সবুজ হয়ে উঠেছে। গাছগুলো দেখলেই মনে হবে যে হ্যাঁ, গাছগুলো মনের মতো হয়েছে। আর এই সব গাছ যদি আপনিও লাগান, আপনারও খুব মনটাকে আনন্দ পাবে, মনকে আনন্দ দেবে। দেখেন কত সুন্দরগুলো গাছগুলো। আপনি চেষ্টা করবেন যে কোনো বার্তন, একটু মাটিরই তো প্রয়োজন আছে, বাকি তো ফুটা ফাটা বোতল ডাব্বা ঘরে পড়েই থাকে, সেসব জিনিস আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন, হ্যাঁ একটু ভিডিওটা কাছে আনেন, হুম দেখেন কেমন লাগছে। দেখেন বন্ধুরা, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগছে। যদি ভালো লাগে বন্ধুরা, আবার বলছি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নিজেদের প্রতি খেয়াল রাখবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। আল্লাহ হাফেজ।